দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়নের কেন্দ্র থেকে এই মহান শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানার জন্য তেনারা এখানে পুষ্পস্তবক অর্পণ করতে এসেছেন। তো আমরা ওনাদের সাথে কথা বলবো এবং ওনাদের কাছ থেকে জানতে যাব এই মহান স্বাধীনতা দিবসটাতে গার্মেন্টস শ্রমিকদের অবদান কতটুকু এবং বাংলাদেশের সাধারণ শ্রমিকরা এই দিনটার জন্য কতটুকু পরিশ্রম দিয়েছেন।
এই জায়গায় গার্মেন্টস শ্রমিক বলতে যেহেতু ৭১ সালে ওই সময় বাংলাদেশে ওরকম গার্মেন্টস ছিল না, শ্রমিকরা অবদান দিয়েছে। মেহনতি মানুষ, জুট বেলের শ্রমিকরা, নির্মাণ শ্রমিক, রিক্সাওয়ালা, সবাই যে কোনো যুদ্ধের সাথে যুক্ত আছে। এটা ২৪-এর আন্দোলন বলেন, এই ৫২-র ভাষা, ৭১-এর যুদ্ধ, সব জায়গায় শ্রমিকদের অবদান আছে। শ্রমিক ছাড়া কোনো আন্দোলন সংগঠিতভাবে কোনো রাষ্ট্রে ক্ষমতা কায়েম করতে পারবে না, শ্রমিকদের লাগবে এই জায়গায়। এই জন্য আমরা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র মনে করি যে শ্রমিক এবং মুক্তিযোদ্ধাদের সকলের শ্রদ্ধা জানাতে আমরা আজকে ২৬শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে এ জায়গায় উপস্থিত হয়েছি। আর আমরা জানেন শ্রমিকরা সবসময় আন্দোলনমুখী, কাজ করে টাকা নিতে হয় আন্দোলন করে, ঈদ বোনাস নিতে হয় আন্দোলন করে, ছুটি নিতে হয় আন্দোলন করে। তাই আমাদের কথা, এই সরকার যেই সরকারই আসুক, শ্রমিকরা শোষণ হচ্ছে। শ্রমিকের রাষ্ট্র কায়েম অথবা শ্রমিকের অধিকার আদায় সঠিকভাবে আইনের পথে আছে, কিন্তু সঠিকভাবে শ্রমিকের আইন বাস্তবায়ন হচ্ছে না। এই জন্য আমাদের সরকারের কাছে, রাষ্ট্রের কাছে, সাধারণ মানুষের কাছে, সকলের কাছে যাতে আমরা কাজের টাকা আন্দোলন করে না নিতে হয়, এরকম একটা আইন তৈরি করতে হবে যে কাজ করলাম, কাজের পরের দিন আমাদের টাকা আন্দোলন করে নিতে হয়, রাস্তা অবরোধ করতে হয়, অন্য মানুষদেরকে হয়রানি করতে হয়, তাতে যা আমাদের না করতে হয়। ঈদের সামনে ঈদ বোনাস নিয়ে, ছুটির টাকা নিয়ে, এসব নিয়ে আন্দোলন যাতে না করা লাগে।
তো এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রমিকদের পক্ষ থেকে অন্য শ্রমিকদেরকে আপনার কি বার্তা আছে? এবং যেহেতু এটা মাহে রমজান মাস এবং ঈদের ছুটিতে হয়তো বা কালকে থেকে বা পরশুদিন থেকে হতে পারে, তো এই ঈদটা আপনাদের কি রকম কাটবে?
এবার ঈদ মনে করেন গতকালকেও কিছু কারখানা ছুটি হয়েছে, পর্যায়ক্রমে ছুটি হচ্ছে। এবার আহ্বান শ্রমিকরা যাতে জানেন রাষ্ট্রের অবস্থা খুবই খারাপ বর্তমান, এজন্য শ্রমিকদের যারা গ্রামের বাড়িতে যাবে, ঢাকায় থাকবে, নারায়ণগঞ্জ থাকবে, সকল শ্রমিকদের প্রতি আহ্বান ঈদ সুস্থ মতো করুক। এর আগে জানেন বলেছিল যে ত্রিপক্ষীয় চুক্তিতে বলেছিল যে কোনো শ্রমিক ঈদের আগে ছাঁটাই হবে না, কিন্তু পর্যায়ক্রমে দেখছেন আপনারা যে শ্রমিক ছাঁটাই হচ্ছে। এটারও আমরা তীব্র প্রতিবাদ জানাই। ঈদ ছাঁটাই হয় একটা, আমরা বলি ঈদ ছাঁটাই, মানে ঈদের ছুটির দিন শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়, যাতে এবার ঈদ ছাঁটাই না হয়, ঈদের পরে ছাঁটাই না হয়। এই সরকারের প্রতি, গার্মেন্টস মালিকদের প্রতি এটা আমার জানানোর দরকার। এবং শ্রমিকদের এই স্বাধীনতা দিবস শ্রমিকরা, সাধারণ মানুষ ওইভাবে কিন্তু জানে না স্বাধীনতা দিবস 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, কারণ রাষ্ট্রীয়ভাবে এলাকা ভিত্তিক কিন্তু এগুলো পালন করা খুবই কম। এই জায়গাতে হলো শ্রমিকদেরও ঘাটতি এই দিবসগুলো নিয়ে।
তো আমরা একটু কিছু মাধ্যমে জানতে পারছি যে এই দিবসগুলোতেও নাকি গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ দেয়া না হয়, এটা কি আসল আদৌ কি সত্য?
অনেক আসলে সত্যি বলতে কিছু কিছু ছোট ফ্যাক্টরি আছে যেগুলাতে আইনের কোনো তোয়াক্কা নাই, বিজিএমইর সদস্য না, মানে সরকারের সাথে কোনো ই নাই, সমঝোতা নাই, তারা হইলো এই কাজগুলো করে।
হ্যাঁ,
উত্তরাতে আজকে বেশ কিছু কারখানা খোলা আছে, যেটা আমি মানে সকালে কথা বলে জানা গেছে যে উত্তরাতে অনেকগুলো কারখানা খোলা আছে। এটারও আমরা তীব্র প্রতিবাদ জানাই। মহান মে দিবসেও কারখানা খোলা রাখে, এটারও আমরা তীব্র প্রতিবাদ জানাই গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে।
আপনারা কোথা থেকে আসছেন, কোন ইয়া থেকে আসছেন?
আমার সংগঠনের নাম হচ্ছে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র। আমার এলাকা হচ্ছে আমার জামগড়াতে বাড়ি, আর ঢাকা থেকে আসছে, এই হেমায়তপুর থেকে আসছে, উলাইল থেকে আসছে, মানে বিভিন্ন জায়গা থেকে আসছে।
হ্যাঁ,
ঈদ সামনে তো এজন্য তো আমরা ওইরকমভাবে জমায়েত করতে পারি নাই, যতটুকু সম্ভব আমরা আসছি এই জায়গায়।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।